দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। হরে কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। হরে কৃষ্ণ। হরে মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। হরে মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। হরি চরণ নুপুর বাজে বৃন্দাবনের মাঝে। যাবো যে আমি চাঁদের নিকটে, দেব আমি সুপাত্রীর সন্ধান। অতি শীঘ্রই আমি ছুটে যাই চাঁদের নিকটে। হরে কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে।
জয় শিব শম্ভু,
জয় হারা গৌরীর জয়,
জয় মা শিবানী
জয় মা হরগৌরীর জয়, জয় শিব শম্ভুর জয়। সদাগর বাবু,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেটাই।
বাছা,
কে মা?
আমি বৃদ্ধ ব্রাহ্মণী বাছা,
সদাগর বাবু, এক বৃদ্ধ ব্রাহ্মণী তোমার পথে মাঝে দাঁড়িয়েছে বাবা।
হ্যাঁ, ও কে তুমি মা?
আমি বৃদ্ধ ব্রাহ্মণী বাছা।
ও
একটি কথা জানতে পারি বাছা? তোমার আত্মপরিচয় কি জানতে পারি আমি?
ও
হ্যাঁ।
আমার আত্মপরিচয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি জানতে চাও?
হ্যাঁ বাছা, হ্যাঁ।
চম্পানির শিরোমণি চাঁদ সদা অধিকার।
সম্পর্ক অধিপতি চাঁদ সৌদাগর। বাছা, একটি কথা বুঝে উঠতে পারি না বাছা, তো তোমার মন খারাপ বেকুল হয়ে কেন পড়েছে বাছা?
কি বলতে চাও বৃদ্ধ ব্রাহ্মণী?
হরে কৃষ্ণ হরে
তুমি জানতে চেও না, আমায় পথ ছেড়ে দাও, আমাদেরকে যেতে দাও।
বাছা, একবার বলো বাছা, তোমার মন খারাপ বেকুল হয়ে কেন পড়েছে?
বৃদ্ধ মাতা,
আমি তোমায় পথ ছেড়ে দেব
ওহে রাজন,
ও বৃদ্ধ মাতা, তুমি জেনে কি করবে
বাছা।
না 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 না, ভুল হচ্ছে রাজন, ভুল হচ্ছে।
বলো? ঘটক মহাশয়।
বৃদ্ধ ব্রাহ্মণের কথা লঙ্ঘন করতে নেই, তাই তোমাকে যাহা জিজ্ঞেস করে তুমি খুলে বলো সেই বৃদ্ধ
হরে কৃষ্ণ
তাই হবে ঘটক মহাশয়।
ব্রাহ্মণের নিকটে।
ও বৃদ্ধ মাতা, তবে শোনো, আমি তো আবার পরিচয় দিয়েছি, জানো বৃদ্ধ মাতা, জানো আমার পুত্রের যোগ্য পাত্রী সন্ধানে এসেছিলাম।
বলো বাছা।
এক এক করে দিন ধার্য করিলাম ভবন, তথা আমার পুত্রের যোগ্য পাত্রী হলো না বড়, তাই তো বিমুখ হয়ে দেশে ফিরে যাব।
বাছা, বেরিয়েছিলি সুপাত্রীর সন্ধানে, সুপাত্রীর সন্ধানে পাসনি, বই মুখিয়ে ফিরে যাচ্ছ নিজের গিরিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাছা, একটি কথা বলতে পারি? আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী, গ্রামগঞ্জে আমি ঘুরে বেড়াই, সুপাত্রীর সন্ধানে আমি বলে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো বৃদ্ধ মাতা? সুপাত্রী
হ্যাঁ
তুমি বলে দেবে? বলো বৃদ্ধ মাতা, বলো, কোথায় গেলে সেই সুপাত্রী পাওয়া যাবে?
বাছা, কিন্তু আমার কথা মতো তুই কর্ম করতে পারবি তো?
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী?
হ্যাঁ,
যদি আমি সুকন্যা পাই তবে বলো, তোমার কথা মতোই আমি কাজ করব, বলো।
আজকে নিশি এই চন্দন বট বৃক্ষে জপন করতে হবে বাছা। নিশি প্রভাত হইলে রয়েছে ছয় ঘাটের মেলা,
হ্যাঁ হ্যাঁ,
তাতে অনেক কন্যা আসবে চান করিবারে জন্য। সতী বা অসতী কন্যা কি করে পরিচিত হবে জানো বাছা?
বলো।
হরে কৃষ্ণ।
বৃদ্ধ মাতা,
কি করে পরিচিত হবে জানো?
কি করে সেই পরিচয় হবে?
তবু হস্তে কি রয়েছে বাছা?
সেই তো আমার হস্তে রয়েছে হেমতাল যষ্টি।
সেই হেতাল যষ্টি নয় হবে সতীকন্যা পরিচিত।
কি কিভাবে?
কিভাবে জানো? হেতাল যষ্টি পথের মধ্যে ফেলে দাও, যে অসতী কন্যা থাকিবে যাইবে লঙ্ঘন করিয়া, যে সতী কন্যা থাকিবে যাবে উচিত প্রণাম জানিয়া।
ও তাই যেন হয় বৃদ্ধ মাতা।
বাছা বলো বাছা।
বৃদ্ধ মাতা, গঙ্গা শিয়ানে হাজার হাজার শত শত লোক থাকবে, সেই মধ্যপথে আমার হেমতাল যষ্টি রেখে দেব।
হ্যাঁ,
তার মধ্যে যে সতী কন্যা থাকলে তাই আমি পরিচয় পাবো, তাই না?
সম্মান করিবে। হ্যাঁ বাছা, কি যেন তোমায় ডাক দে।
বলো কই?
হরে কৃষ্ণ।
ও বৃদ্ধ মাতা,
কি অসম্ভব।
তবে চলো, সামনে বট্ট বৃক্ষ গাছ রয়েছে, সেখানেই আমরা বিশ্রাম করব।
বেশ, চলো রাজা।
এসো। জয় শিব শম্ভুর জয়।
এদিকে।